খানজাহান আলী থানার ঐতিহ্যবাহী শিরোমণি ফাইটার্স ক্লাব আয়োজিত আটদলীয় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় খুলনা নর্থ চ্যাম্পিয়ন হয়েছে। চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এ খেলায় খুলনা নর্থ দুই শূন্য গোলে কাশীপুর ফুটবল একাডেমিকে পরাজিত করে। সোমবার আটই জুলাই বিকালে শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এ খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলী আসগর লবি। এর আগে খেলার উদ্বোধন করেন খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ হাওলাদার আব্বাস, ফুলতলা উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল বাশার, সদস্য সচিব মনির হাসান টিটো। এ সময় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা যুবদল নেতা এবাদুল হক রুবায়েত, স্থানীয় বিএনপি নেতা শেখ আব্দুস সালাম, আলমগীর হোসেন, ইকবাল হোসেন মিজান, জাহাঙ্গীর হোসেন খোকা, রফিকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির আহ্বায়ক গাজী মনিরুল ইসলাম। খেলায় চ্যাম্পিয়ন দলকে প্রাইজ মানি হিসাবে বিশ হাজার টাকা পুরস্কার এবং রানার্স আপ দলকে পনেরো হাজার টাকার প্রাইজ মানি প্রদান করা হয়। খেলা পরিচালনা করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফের তালিকাভুক্ত রেফারি পারভেজ আলম।